হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Oni's kitchen এর পক্ষ থেকে আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট একটি রেসিপি। এই রেসিপি হলো আজকে বান সহজেই করা যায়। চিকেন বানের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন দেখে আসি। চিকেন বান তৈরি করার জন্য আমি এখানে জাল করা কুসুম গরম দুধ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিব এক চা চামচ চিনি, আর এখানে দিয়ে দিব দেড় চা চামচ ইস্ট। এখন আমি একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নিব নাড়াচাড়া করে। একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্টের কাপের ময়দা। আমি দুই দেড় কাপ ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি একটা ডিমের সাদা অংশটা এর মধ্যে দিয়ে দেব। এখন একটু ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে হাত দিয়ে মেখে আমি এরকম একটা ড্রো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ডোটার উপরে কিছু তেল লাগিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন হচ্ছে শীতকাল, সেই জন্য একটু সময় লেগে যাবে এই ডোটা ফুলতে। ততক্ষণ আমি আমি চিকেনটা রান্না করে নিব। চিকেন রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এখন এখানে দিয়ে দিব কিছুটা বাটার। বাটারটা একটু গলে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। এখন একটু পেঁয়াজটাকে ভেজে নিব। আপনারা চাইলে বাটারের জায়গায় তেলটা ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব চিকেন। আমি এখানে এক কাপের মতো চিকেন নিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি এইখানে গোলমরিচ হাফ চা চামচ, আর দিয়ে দিব চিলি পিস এক চা চামচ, আর দিয়ে দিব মেয়োনিজ। এখানে দুই চা চামচের মতো মেয়োনিজ দিয়েছি, আর দিয়ে দিব এখানে তিন চা চামচের মতো সস। এখন খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। দিয়ে দিব দুই চা চামচের মতো সয়া সস। খুব ভালো করে একসঙ্গে এই সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আমি মাঝারি আঁচে রেখে দিব দুই মিনিটের মতো।
ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে আমি চিকেনটাকে নামিয়ে নেব। এ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন তৈরি করে নেব বান। এক ঘন্টা পর আমার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ভিতরে ভাপটা বের করে নিচ্ছি। আমি তিন ভাগে ভাগ করে নিব। ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখন একটু ছড়িয়ে নিব এর ভিতরে চিকেনগুলো দেওয়ার জন্য। আমি যে চিকেনটা রান্না করেছি সেই চিকেনটা এর ভিতরে দিয়ে দিব। হাত দিয়ে চেপে এভাবে করে আমি ছড়িয়ে নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো দিয়ে দিব এর মধ্যে, রান্না করা চিকেনটা। তারপরে মুখটা আটকিয়ে নিব এভাবে করে, এভাবে করে মুড়িয়ে দিব। তো এভাবে করে নিয়েছি, ঠিক এভাবে করে নিব। সবগুলো আমি এভাবে করে নিব। আমি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিব। আমি ফ্রাই প্যানে করে করে নিব। ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম, এখন আমি এই বানের উপরে ডিমের কুসুমটা একটু দিয়ে দিব লাগিয়ে। কুসুমটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব চুলায়। চুলাটা ধরিয়ে দিয়েছি আর নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার উপরে আমি এখন ফ্রাই প্যানটাকে বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এই ছিদ্রটাকে বন্ধ করে দিব। একটি কটন বার দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিব। বিশ মিনিটের জন্য রেখে দিব চুলায়। মাঝারি আছে না লো আছে না, তার মাঝামাঝির মধ্যে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট হয়ে গিয়েছে। যদি দেখেন যে এরকম একটা কালার আসছে, তখন নিচে যে তাওয়াটা দিয়েছি গরম তাওয়াটা দিয়ে উপরে রেখে দিলে আপনার ব্রাউন কালার চলে আসবে। এখন আমি গরম তাওয়াটা এর উপরে রেখে দিব ব্রাউন কালার আনার জন্য। ব্রাউন কালারের জন্য আমি তাওয়া দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এখন আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায় সেই জন্য। গরম গরম অবস্থায় বাটারটা লাগাইলে খুব ভালো হয়।
চিকেন বানগুলো একদম রেডি। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। কাটা হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন এরকম হয়েছে। আর অনেকটা সফট হয়েছে রুটিটা, খুবই খেতে মজাদার হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদেরকে এভাবে করে খাবারটা তৈরি করে দিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি, খুব বেশি সময় লাগেনি এটা করতে। নিচটাও সুন্দর একটি কালার এসেছে, ব্রাউন কালার, একদম পারফেক্টভাবে হয়েছে। আশা করছি বরাবরই মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।